চলে যায়।
আমি জানি সূর্য, একটু ভালোবাসার কথা বলেছে দেখে তুমি এভাবে রাগ করেছো। রাগ করেছো ঠিক আছে, কিন্তু খুব তাড়াতাড়ি তুমি আফসোসও করবে। এটা ভাবে তুমি আমাকে বিয়ে না করে কত বড় ভুল করেছো, আর ওই আলোকে বিয়ে করেও তুমি কতটা ভুল করেছো। আর তাছাড়া আমি খুব ভালো করে বুঝতে পারছি যে এবার আলো ফিরে এলে তোমার আর আলোর মধ্যে অনেক বড় একটা ঝামেলা বাঁধবেই, আর সেই ঝামেলার উস্কানি দেব আমি নিজে। সত্যি সত্যি আমি বুঝতে পারছি না যে ওই আলোটা দুপুরবেলা ফিরে এলো, আর এভাবে এত রাতে কোথায় গেল? ও তো নিজেও দেখতে পেল।
সকাল সকাল সাপুড়ের স্ত্রী রাজকনককে সাথে নিয়ে সূর্যদের বাড়িতে এসে হাজির হয়।
সূর্য, বাবা সূর্য, কোথায় তুই বাবা? বাইরে আয়, দেখ আমি কাকে সাথে করে নিয়ে এসেছি।
তখনই সূর্য ঘর থেকে বাইরে বেরিয়ে আসে।
এ কি মা, তুমি এসেছো? সত্যি মা, তোমার কথা আমার বড্ড মনে পড়ছিল।
মনে পড়ছিল না ছাই, এই যে কবে তুই এখানে এসেছিস, কিন্তু একটিবারের জন্য তুই আমাকে চোখের দেখাটাও দেখতে যাসনি। উল্টে আমাকে এখানে এসে তোকে দেখতে হয়েছে, উল্টে আমাকে এখানে তোকে দেখতে আসতে হয়েছে। তুই সত্যি সত্যি তোর এই মাটাকে ভুলে গিয়েছিস। আসলে এখানে তো তোর আরো একটি মা রয়েছে, আর তাই তুই আমাকে এভাবে ভুলে গিয়েছিস বাবা।
না না মা, এমন কথা তুমি একটিবারের জন্য বলো না। আমি কখনো আমার মাকে ভুলতে পারি বলো? আমার এখানে যেমন এক মা আছে, তুমিও তো আমার একটা মা। তোমরা দুজনেই আমার কাছে একেবারেই সমান। তবে বিশ্বাস করো মা, আমি একটু ব্যস্ত ছিলাম, তাই তোমার ওখানে যেতে পারিনি। আর তাছাড়া ভেবেছিলাম যে আলো ফিরে এলে আলোর সাথে যাব।
হ্যাঁ হ্যাঁ, সেটা জানি, আলো ফিরে এসেছে, তারপরও তুই আমাকে দেখতে যাসনি। যাই হোক, আলো কোথায়? ওকে একটু ডাকতো। তুই আমার ডাক শুনে বাইরে এলি, অথচ আলো এখন পর্যন্ত আসলো না। এটা কেমন কথা বলতো বাবা?
আসলে মা, আলো তো, এ কি মনে হচ্ছে আশকাপ রাজ্যের রাজগণক। উনি তো সত্যি আশকাপ রাজ্যের রাজগণক, কিন্তু উনি তোমার সাথে কি করে? কিন্তু উনি তোমার সাথে কি করে? আর তাছাড়া কেনই বা উনি এখানে এসেছে?
আরে বাবা, সবকিছু বলছি, এত উত্তেজিত হওয়ার কিছু নেই। তুই আগে আলোকে ডাক, তারপর সব জানছি, তারপর সব বলছি। আলো, আলো!
মনে হচ্ছে ঘরের বাইরে কেউ এসেছে, আর সে তো বারবার আলোকে ডাকছে, আর আলো তো বাড়িতে নেই। তার মানে আমাকে বাইরে গিয়ে দেখতে হবে। দু চারটে কথা আমি বলে দেবক্ষণ। যাই যাই, আর দেরি না করে আমি বরং বাইরেই বেরিয়ে যাই, কারণ আগুন লাগানোর সুযোগ তো কখনোই হাতছাড়া করা যায় না।
এরপর মালা ঘর থেকে বাইরে বেরিয়ে যায়।
এ কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না। আমার মালা মনে হচ্ছে একটা ব্যাপার নিয়ে জল ঘোলা করতে চাইছে, কিন্তু এ কি এমন ব্যাপার সেটাই তো আমি বুঝতে পারছি না। তবে আমার মনে হচ্ছে ও যেটাই করছে না কেন সেটা মোটেও ঠিক কাজ করছে না, নিশ্চয়ই ও কোনো অন্যায় কাজ করছে, আর আমাকে সেটা জানতেই হবে। আমি মালাকে আর কোনো রকম কোনো অন্যায় কাজ করতে দেব না। ও অনেক অন্যায় কাজ করেছে আর আমি অনেক সহ্য করেছি, আর তাই এবার আমাকে অনেক শক্ত হতে হবে, লাগলে মালাকে শাসন করতে হবে। তারপরও মালাকে আমি কোনো অন্যায় কাজ করতে দেব না। আর তাছাড়া আজ আমার মালার জন্যই তো আমার নিজের বাড়িঘর ছাড়তে হয়েছে, এখন অন্যের বাড়িতে এসে আমাদেরকে থাকতে হচ্ছে। তারা যতই আমাদের ভালোবাসুক আর যত্ন করুক, কিন্তু আমরা আমরা কদিন আর এখানে থাকবো? আমরা তো সব সময় তাদের উপর বোঝা হয়ে থাকতে পারি না। তবে আমার মালা তখন আমাকে বলেছিল ও নাকি এখানে থাকার একটা পাকাপাকি ব্যবস্থা করবে, কিন্তু তখন আমি এটা মাথায় আনিনি যে ও অন্যের বাড়িতে কেন আমরা পাকাপাকি ভাবে থাকবো। আসলে মালাকে এবার ভালোভাবে বোঝাতে হবে আর ওকে অন্যায়ের পথ থেকে সরিয়ে আনতে হবে। কিন্তু মালা তো আমার কোনো কথাই শুনতে চায় না, সারাক্ষণ আমাকে ধমক দিয়ে দমিয়ে রাখে। আর আমি কেমন জানি ওর উপর কোনো কথা বলতে পারি না, আমার বড্ড মায়া লাগে। হ্যাঁ, তবে ও যদি অন্যায় করে তাহলে কিছুতেই তো আমি ওকে সেই অন্যায় কাজটা করতে দেব না। এবার এবার প্রয়োজন হলে আমি সত্যি ওকে শাসন করব, প্রয়োজন হলে নিজেকে শক্ত রাখবো, তাও আমার বউকে আমাকে নিয়ন্ত্রণে রাখতেই হবে। আর তাছাড়া অন্যায় করেছে, আর তাছাড়া অন্যায় করা যে অনেক বড় পাপ, আর ওকে আমি আর কোনো পাপ করতে দেব না।
দরবেশ বাবা, আমি আর একটু দেরি করতে চাই না, আমাকে এক্ষুনি সূর্যের কাছে যেতে হবে। এমনিতে সূর্য আমার উপর অনেক রাগ করে আছে, আর তার উপর আমি আবার ওকে না বলে কাল এখানে এভাবে চলে এসেছি। আর তাই তো আমাকে যত তাড়াতাড়ি সম্ভব ফিরে যেতে হবে, না হলে ওর মান ভাঙাতে পারবো না যে আমি।
হ্যাঁ আলো, সূর্য তো অনেক অভিমানী, আর তাই সত্যি তোমার উপর ও অনেক রাগ করে বসে থাকবে, এটা আমারও মনে হয়। আর তাই তোমার এখন চলে যাওয়াটাই উচিত। তাহলে পরবর্তীতে সূর্যকে বলে তারপরে এসো।
হ্যাঁ হ্যাঁ আলো, আমিও শঙ্খিনীর কথায় একমত। তুমি এখানে আর একটুও দেরি না করে চলে যাও। আর তাছাড়া আমরা দুজন কেউই চাই না যে তোমার আর সূর্য দুজনের মধ্যে দূরত্ব সৃষ্টি হোক। ঠিকই বলেছিস, তাহলে আমি আর দেরি করব না। আর তাছাড়া এখন পঙ্খিনী শঙ্খিনী তোরা দুজন এক হতে পেরেছিস, আর আমার কোনো চিন্তা নেই। আর তাই তো আমি এখান থেকে বাড়ির দিকে রওনা দিতে চাই।
এ কি, আলো তো এক্ষুনি চলে যেতে চাইছে, কিন্তু কিছুতেই তো আলোকে এখান থেকে চলে যেতে দিলে চলবে না। কারণ আলো যদি এখান থেকে চলে যায় তাহলে তো আমি আলোকে সবকিছু জানাতে পারবো না। আর তাছাড়া এখন যদি কোনোভাবে সূর্য আর আলোর মিলন হয়ে যায় তাহলে যে মহা বিপদ হয়ে যাবে। আর এই বিপদে সব থেকে ক্ষতিগ্রস্ত হবে সূর্য।
এমনকি সূর্যের মৃত্যু পর্যন্ত হতে পারে। কিন্তু এসব কথা তো আমাকে আলোকে বোঝাতেই হবে। আলোকে যে মনুষ্যকুলে নিয়ে আসতেই হবে। আর আদৌ আলো মনুষ্যকুলে ফিরতে চায় কিনা সেটা আলোর কাছ থেকে জিজ্ঞাসা করতে হবে। তবে এই কথাগুলো এখন আমি কারো সামনে জানাতে পারবো না, শুধুমাত্র আলোকে জানাতে হবে। আর তার জন্য আলোকে আমার আস্তানায় নিয়ে গিয়ে ওর সাথে সব বিষয়ে কথা বলতে হবে।
কি হলো কি দরবেশ বাবা, সেই তখন থেকে দেখছি আপনি এখানে এভাবে চুপ করে দাঁড়িয়ে রয়েছেন, কোনো কথাই বলছেন না যে। আমি এক্ষুনি বাড়ি থেকে রওনা দিতে চাইছি, দয়া করে দয়া করে আপনি আমাকে বিদায় দিন দরবেশ বাবা।
না না আলো, এখন তুমি কোথাও যেতে পারবে না। তোমাকে এখন আমার সাথে আমার আস্তানায় যেতেই হবে, কারণ তোমার সাথে আমার বিশেষ কিছু কথা আছে, যে কথাগুলো তোমাকে আমাকে বলতেই হবে।
এ কি, দরবেশ বাবা তো এখন আমাকে কিছু একটা বলতে চাইছে। আর তাছাড়া আমি যদি এখন দরবেশ বাবার কথা শুনতে চাই তাহলে তো আমার ফিরতে আরো অনেকটা বেশি দেরি হয়ে যাবে। ওদিকে এমনিতেই সূর্য অনেকটা অনেকটা রেগে আছে আমার উপর, ওকে এমনিতেই আমি সামলাতে হিমশিম খেয়ে যাব। তারপর যদি দরবেশ বাবুর সাথে দরবেশ বাবার আস্তানায় যায় তাহলে তো আরো ওকে তখন আমি কিছুতেই সামলাতে পারবো না। তাছাড়া দরবেশ বাবা আমাকে যেহেতু তার আস্তানায় নিয়ে যেতে চাইছেন, নিশ্চয়ই এর পেছনে কোনো না কোনো কারণ আছে। আর তাছাড়া আমি তো তার মুখের উপর নাও করতে পারবো না, তাহলে এখন কি করব আমি?
কি হলো কি আলো, তুমি চুপ করে দাঁড়িয়ে আছো কেন? এতটা দেরি করো না, চলো আমার সাথে চলো, কারণ আমাদের হাতে যে সময় খুব কম, আর প্রত্যেকটা সময় আমাদের কাছে অনেক মূল্যবান।
এরপর আলো দরবেশ বাবার কথা অনুযায়ী একরকম বাধ্য হয়ে দরবেশ বাবার সাথে তার আস্তানায় যাওয়ার জন্য রওনা দেয়।
পঙ্খিনী রে, তুই কি কিছু বুঝতে পারলি?
হ্যাঁ হ্যাঁ সঙ্গিনী, বুঝতে পেরেছি। আলো কিছুতেই দরবেশ বাবার সাথে যেতে চাইছিল না রে, কিন্তু দরবেশ বাবা যেহেতু আলোকে আদেশ করেছে তার আস্তানায় যাওয়ার জন্য, আর তাই তো আলো কিছুতেই তো দরবেশ বাবার অবাধ্য হতে পারতো না, তাই না? এজন্য আলোকে বাধ্য হয়ে যেতেই হলো।
কিন্তু ওদিকে তো সূর্য আবার আলোকে ভুল বুঝবে। আর তাছাড়া দরবেশ বাবা যেহেতু আলোকে এভাবে তার আস্তানায় নিয়ে গেল, এর পেছনে নিশ্চয় না কোনো কারণ আছে, কারণ দরবেশ বাবা তো এমনি এমনি কোনো কাজই করে না। তবে সূর্য তো ওদিকে আবার আলোর উপর ভুল বুঝে বসে থাকবে, তখন কিভাবে আলোকে সামলাবে বলতো?
কি আবার হবে? তাহলে চল আমরা বরং এক কাজ করি, আমরা দুজনে সূর্যের কাছে গিয়ে সূর্যকে সবকিছু বুঝিয়ে বলি, তাহলেই তো সবকিছু ঠিক হয়ে যাবে। সূর্য আলোকে ভুল বুঝবে না।
না না না, এখন কিছুতেই ওখানে যাওয়া যাবে না রে পঙ্খিনী। যতক্ষণ না দরবেশ বাবার অনুমতি পাচ্ছি ততক্ষণ আমাদেরকে এই আস্তানায় থাকতে হবে, কারণ এখনো আমাদের পরিপূর্ণ আশঙ্কা কাটেনি, বুঝতে পেরেছিস? তাছাড়া সূর্য যদি সত্যি আলোকে ভুল বুঝে থাকে তাহলে দরবেশ বাবা তো আছেন, তিনি ঠিকই সূর্যের ভুল ভাঙিয়ে দেবেন। আর তাছাড়া সূর্য আলো ঠিকই আবার এক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই যেন হয়। আসলে আমি চাই না আর সূর্য আর আলোর মধ্যে কোনো দূরত্ব বাড়ুক, ওরা দুজনে যেন সুখে শান্তিতে সংসার করতে পারে। তো বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা কুচবরণ কন্যার পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।